আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সম্মানিত দেশবাসী? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ মনিরুজ্জামান ভালোই আছি। সম্মানিত দেশবাসী, আপনারা প্রায় আমার ভিডিও দেখেন। ইদানিং আমি চেষ্টা করি আল্লাহর বান্দাদের খেদমতের পর তারা যখন সুস্থ হয় তাদের একটা ভিডিও ক্লিপ সাক্ষাৎকার দিয়ে দেওয়ার জন্য। কারণ এখন যে যুগ চলতেছে, মানুষের চোখকেও বিশ্বাস করা মুশকিল। মানুষ বিভিন্ন প্রতারণার শিকার হয়ে হককে বাতিল মনে করে, মানে সত্যকে মিথ্যা মনে করে। তো যাই হোক, আমি অনেক রিকোয়েস্ট করি অনেককে, কারণ আমি অত পপুলার একজন হয়ে উঠতে পারিনি, হয়তো আল্লাহ তাআলা এখনো ওই রকম ভাবে কবুল করেনি। আর হুটহাট করে যারাই আসে অনেক পপুলার হয়ে যায়, তারাই বিলীন হয়ে যায় কিছুদিন পর। আর যেই কোনো জিনিস আস্তে আস্তে আল্লাহ তাআলা যদি বরকত দান করে, এটা টিকে যায় অনেকদিন। তো আমি অনেককে রিকোয়েস্ট করি, অনেকে লজ্জা পায়, অনেকে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা থেকে সাক্ষাৎকার দিতে চায় না। তো যাই হোক, পাঁচজন আল্লাহর বান্দাকে সুস্থ যদি চিকিৎসা দেওয়ার পর করতে পারি, আল্লাহর রহমতে সুস্থ হয়, তখন একজন আল্লাহর বান্দা হয়তো দেয় পাঁচজনকে বললে। তো যাই হোক, এটা একটু কষ্টকর হয়ে যাচ্ছে, তবুও চেষ্টা করি। এরকম আল্লাহর এক বান্দাকে আমি চিকিৎসা দিয়েছিলাম জোর করে, তার আমি একটা সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব, এখনো তাকে বলা হয়নি। তো যাই হোক, আমি তাকে বলার পর সে একটু নিমরাজি ছিল, মানে না নেওয়ার একটা ই ছিল। আমি বললাম টাকার প্রয়োজন নাই, আপনার হাদিয়া দেওয়ার প্রয়োজন নাই, যদি দিতে চান সুস্থ আল্লাহ তাআলা করার পর আপনি দিয়েন। তো তারই এক পরিচিত, তার চাচা শ্বশুর, সে এরকম অবস্থা হয়েছিল, তাকে চিকিৎসা দিয়েছিলাম। এটা বলার পরে ওনার একটু আগ্রহ জাগলো। আসলে অনেক সময় আমি বেশি কথা বলে ফেলি, অনেকেই বলে। এটা বলার মূল উদ্দেশ্য আসলে মানুষকে আগ্রহ জাগাতে অনেক কথাই বলতে হয়। এই লোকটাকেও আমি যখন তার চাচা শ্বশুরের ব্যাপারে বললাম, তো আমি জানতাম না এটা তার চাচা শ্বশুর, বললাম যে এখানে একজন এই গ্যাস লাইটে গ্যাস ভরে, ওনার এই সমস্যা ছিল, ওনাকে আমি চিকিৎসা দিয়েছি, ভালো হয়েছে। তখন উনি একটু নিল আগ্রহ করে। যাই হোক, আলহামদুলিল্লাহ উনি সুস্থ হয়েছে। সুস্থ হওয়ার পর উনি যেখানে চাকরি করে, বেতন পাওয়ার পর আমাকে কিছু একটা হাদিয়া দিয়েছে, আলহামদুলিল্লাহ। এর তিন চার দিন পর ওনার মেয়েকে নিয়ে আসছে আমার কাছে। তো ওনার মেয়েকে আমি চিকিৎসা দিয়েছি, আলহামদুলিল্লাহ ওনার মেয়েও অনেক সুস্থ।
তো এখন আলহামদুলিল্লাহ পুরাপুরি ওনার মেয়ে সুস্থ হয়ে গেছে। তো তিন দিনের দিন ওনার মেয়ে যখন দেখতে পারছে যে তার মাথা ভার, মাথা ব্যথা, শরীর ব্যথা, জ্বর এগুলো নেই, বমি ভাব চলে গেছে, তার খালু যান, তার এরকম সমস্যা হয়েছে, তাকে সে বলে পাঠিয়েছে যে খালু যান ওখানে একজন হুজুর আছে, তার কাছে যান, আপনি ভালো হয়ে যাবেন। তো সে আমার কাছে যখন আসছে, তার নামটা আমি জিজ্ঞাসা করলাম, তার নাম আবু বকর সিদ্দিক। তো ওই ভাইকে আমি জিজ্ঞাসা করলাম যে কিভাবে কিভাবে আপনি আসলেন? বলল যে এরকম এরকম আমার ভাইরার মেয়ে আপনার এখান থেকে সুস্থ হয়েছে, সে আমাকে পাঠিয়েছে। কি সমস্যা? সেম একই সমস্যা। তখন আমি তাকে বললাম কোন ওষুধ খেয়েছেন? বলল যে আজকে দশ বারো দিন যাবত ওষুধ খাচ্ছি, স্যালাইন নিয়েছি, তবুও আমার কোনো কাজ হচ্ছে না। তখন আমি বললাম আপনাকে আমি তিন দিন রুকিয়া করব এবং আমি যেভাবে চলতে পারি এই নিয়ম অনুযায়ী আপনি চলবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে বরকত দান করবেন। যদি আমার এখানে যারাই আসে তিন দিন যদি আসে নিরানব্বই পার্সেন্ট কাজ হয় ইনশাআল্লাহ। যদিও আমি গ্যারান্টি দিতে পারি না, কারণ আল্লাহ তাআলা ভালো করার মালিক। আল্লাহ তাআলা তার কালামের বরকতে, আল্লাহর হাবিব জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদের বরকতে সুস্থতা দান করেন। তো আমি তাকে বলার পর সে আগ্রহ দেখাইছে, সে আমার এখানে আসছে তিন দিনই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সে এখন সম্পূর্ণ সুস্থ। সে আমাকে সাক্ষাৎকার দিয়ে গেছে, আমি ভিডিও ক্লিপটা দিয়ে দিব, আপনারা সবাই দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।
জি প্রিয় ভাই, আপনার নামটা একটু বলেন।
মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
আপনার কি সমস্যা হয়েছিল?
পেট ব্যথা, তারপরে মাথা বারবার।
খাওয়া দাওয়া করতে পারতেন না নাকি?
হ্যাঁ।
তো এখন আলহামদুলিল্লাহ কি ভালো মন্দ বুঝতেছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন খাইতে পারি।
যাক আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি আমার জন্য দোয়া করেন, আর এরকম সমস্যা কারো থাকলে আমার কাছে পাঠায় না। ভালো থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।